আবারও আজ বাজার খুলতেই প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, আজ সকাল থেকেই বাজারে সোনার দামে দেখা মিলছে বড় সড় পতন। আন্তর্জাতিক বাজারে ডলারের মান বেড়ে যাওয়ায় বিনিয়োগকারীরা সোনা থেকে ধীরে ধীরে সরে যাচ্ছেন, আর সেই প্রভাব সরাসরি পড়েছে আমাদের দেশের সোনার বাজারে। দেশীয় বাজারে প্রতি ভরি সোনার দাম বিগত কয়েক মাসে 5 থেকে 7% কমে গেছে। রিজার্ভ ব্যাংক এখনও সুদের হার অপরিবর্তিত রাখলেও ভবিষ্যতে সুদের হার পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে, যার কারণে বাজারে এখন অনিশ্চয়তা বেড়ে চলেছে। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব এক ভরি সোনা ও 1 কেজি রূপোর দাম কত রয়েছে, আগামী দিনে সোনার দাম কমবে নাকি আরও বাড়বে এবং বাজার বিশেষজ্ঞরা এই নিয়ে কি বলছেন, সব কিছু জানবো আজকে বিস্তারিতভাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর প্রতিদিনের সোনা ও রূপোর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। প্রথমেই দেখে নিই আজকে রূপোর বাজার রেট। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 151 টাকা 50 পয়সা, 100 গ্রামের দাম রয়েছে 15,150 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 1,51,500 টাকা। গতকালের তুলনায় আজ রূপোর দাম অনেকটাই কমে গেছে। কয়েক মাস আগে রূপোর দাম হঠাৎ লাফিয়ে বেড়ে গেছিল, কিন্তু সেই উচ্চতা থেকে আজ তা নেমেছে অনেকটাই নিচে। এবার দেখে নেওয়া যাক 18 ক্যারেট সোনার বাজার রেট কত রয়েছে, যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 9,111 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 91,110 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 9,11,100 টাকা, যা গতকালের তুলনায় 18 ক্যারেট সোনার গহনার দাম প্রায় 7,300 টাকা অবধি নিচে নেমেছে। বিশেষজ্ঞদের পূর্বাভাস এবার সত্যি হলো, এই সপ্তাহে সোনার দাম এখন নিম্নমুখী থাকবে বলে ধারণা দিয়েছেন। আজকে বাজার রেটে এক ভরি 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 1,06,088 টাকা। এবার দেখানো যাক আগামী দিনে সোনার দামের কী সম্ভাবনা থাকছে। বাজার বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক বাজারে ডলারের মান বৃদ্ধি পাচ্ছে, মুদ্রাস্ফীতির চাপও বাড়ছে, আর দেশীয় বাজারে সুদের হার অপরিবর্তিত থাকলে ভবিষ্যতে তার দাম আরও বাড়তে পারে, যার ফলে সোনার দামে এখন কিছুটা পতন দেখা দিতে পারে। তবে বিনিয়োগকারীদের জন্য একটি হতে পারে সোনালি সুযোগ। যদি আপনার সামনে কোনো বিয়ে, পুজো এবং অনুষ্ঠানের পরিকল্পনা থাকে, তাহলে এই সময়টাই হতে পারে আপনার জন্য সোনা কেনার একটা উপযুক্ত সময়। কারণ একটা কথা মনে রাখবেন, ডলার রেট, সুদের হার এবং আন্তর্জাতিক বাজারের মুদ্রাস্ফীতি, এই তিনটি বিষয় আমাদের দেশে সোনার দাম প্রভাব ফেলে। এই সূচকগুলো যত বাড়বে সোনার দাম ততটাই নিচের দিকে নামবে। এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে, যে সোনাতে 8.5% খাদের পরিমাণ মেশানো হয় আর বাকিটা থাকে খাঁটি পিওর সোনা। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,135 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,11,350 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,13,500 টাকা। গতকালের তুলনায় দাম কমেছে প্রায় 9,000 টাকা। আজ এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 1,29,655 টাকা।
তাই যারা হলমার্ক সোনার গহনা বানানোর কথা ভাবছিলেন তাদের জন্য আজই হতে পারে একটা পারফেক্ট দিন। সবশেষে দেখে নিই আজ বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। এই সোনাতে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না। এই সোনা 99.99% শুদ্ধ হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 12,148 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 1,21,480 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 12,14,800 টাকা, যা গতকালের তুলনায় দাম কমেছে প্রায় 9,800 টাকা। বিগত কয়েক মাস আগে এই দাম ছিল আকাশ ছোঁয়া, কিন্তু এখন তা অনেকটাই স্থিতিশীল হয়েছে এবং নিচের দিকে রয়েছে সোনার দাম। তবে একটা কথা মনে রাখবেন, এগুলো হলো সোনা হোলসেল রেট। স্থানীয় জুয়েলার্স থেকে কিনলে আপনাকে এর সাথে 3% জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে সোনার গহনা ক্রয় করতে হবে। তাহলে বন্ধুরা, এভাবে আজকের বাজারে সোনা রূপোর দাম বড় পতন লক্ষ্য করা গেল। আগামী দিনে দাম কি আরও বাড়বে নাকি আরও কমবে সেটা নির্ভর করছে আন্তর্জাতিক বাজারের গতি প্রকৃতির ওপর। যদি আপনি এমন আপডেট প্রতিদিন পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করে আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।